ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি babul som। আমার দীর্ঘ 30 বছরের জ্যোতিষ চর্চায় মানব কল্যাণে শতাধিক পণ্ডিত, জ্যোতিষী, তান্ত্রিক, ধর্মগুরুদের সঙ্গে আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে যতটুক সত্যের সন্ধান পেয়েছি আপনাদের সাথে আলোচনা করছি। আশা করি সকলে উপকৃত হবেন। তবে আমার অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি কোনো বিষয়ে দ্বিমত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে দেখতে থাকুন আজকের আলোচনা।
এই একটি রেখা দেখে জেনে নিন শুভ অশুভ ঘটনা কখন ঘটবে। আমি চিত্রে যে রেখাটা দেখিয়েছি এর নাম জীবন রেখা। হাতের 7টি প্রধান রেখা আছে, তার মধ্যে জীবন রেখাই সব থেকে সোজা এবং সরলভাবে বোঝানো যায়। এই রেখা যেখানে রুগ্ন থাকে সেখানেই জীবনের প্রতিবন্ধকতা আসে, যেখানে ভাঙা থাকে সেখানে ফাড়া, অ্যাক্সিডেন্ট বা কোনো বড় অসুখের সংকেত জানবেন। এবং সময় তারিখ জানার জন্য চিত্রে যে 5, 10, 15 থেকে 100 বছর পর্যন্ত যে সংকেত চিহ্ন দেওয়া আছে তা বিপদের নির্দেশ দেয় বা সফলতা কোন বয়সে ঘটবে তা জেনে সক্রিয় বা সাবধান থাকার উপদেশ দেয়। আয়ুরেখা বৃহস্পতি ক্ষেত্রের নিচ থেকে শুরু হয়ে শুক্রক্ষেত্রে বেষ্টন করে করতলে নিম্নদেশ পর্যন্ত চলে যায়। আয়ুরেখা যদি দীর্ঘ, সরু ও গভীর হয় এবং কোনো ভাঙা ক্রস চিহ্ন না থাকে তবে এরূপ রেখা দীর্ঘ আয়ু এবং বিপুল জীবনী শক্তি সূচনা করে। যদি এই রেখা শৃঙ্খলাকার কিংবা ছোট ছোট টুকরো রেখা দ্বারা গঠিত হয় তবে উহা স্বাস্থ্যহীনতা প্রকাশ পায়। এই রেখা যদি বাম হাতে ভাঙা ও ডান হাতে জোড়া হয় তাহলে ভয়ানক অসুখের সূচনা করে। যদি দু হাতে ভাঙা থাকে সাধারণত মৃত্যুর সূচনা করে। যদি আয়ুরেখা বৃহস্পতির ক্ষেত্রের মূল থেকে শুরু হয় তাহলে বাল্যকাল থেকে জাতক উচ্চ আকাঙ্ক্ষী। যে বয়সে চুলের মতো সরু সরু রেখা আয়ুরেখা থেকে বের হয় বা আয়ুরেখার সঙ্গে লেগে থাকে সেই বয়সে শারীরিক দুর্বলতা ও জীবনী শক্তির ক্ষয় সূচনা করে। সঠিক ফলাফলের বয়স জানতে আয়ুরেখা শুরু থেকে শেষ অবধি 5, 10, 15 থেকে 100 বছর পর্যন্ত বয়স চিত্রে যেমন দেখানো হয়েছে ঠিক সেভাবে হিসাব করে সঠিক সময়ে ঘটা ফলাফল বলা কোনো কঠিন কাজ নয়। অনেকে বলেন জ্যোতিষ খুব কঠিন। হ্যাঁ, কঠিন। এই শাস্ত্র নিজে ব্যতীত অন্য কেউ যাতে সঠিকভাবে জানতে না পারে তাই ইচ্ছা করে এই শাস্ত্রকে কঠিন করে লেখা বা বলা হয়, যাতে শিক্ষার্থীরা সব কিছু গুলিয়ে ফেলে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো মনে হলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।